চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা কোন চ্যানেল এবং কোন অ্যাপে দেখবেন? বাংলাদেশে থাকলে খেলা দেখতে পারবেন তিনটি জায়গায়। টি স্পোর্টস, নাগরিক টেলিভিশনের সঙ্গে ডিজিটালি টফি অ্যাপেও আপনি খেলা দেখতে পারবেন। টেলিভিশনগুলো অবশ্য বিজ্ঞাপন চলছে অনেক দিন ধরেই। টফি অ্যাপেও রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির বিজ্ঞাপন। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে বাকি আর মাত্র 4 দিন। মাঠে খেলা দেখবেন নাকি টিভির পর্দায়, সেই সিদ্ধান্ত এতদিনে তো আপনার নিয়ে নেওয়ার কথা। মাঠে না গিয়ে কিংবা যেতে না পেরে ঘরে, অফিস বা যে কোনো জায়গায় যদি পর্দায় খেলা দেখার সিদ্ধান্ত নেন, সেটা দেখবেন কোথায়? চ্যাম্পিয়ন্স ট্রফির বিস্তারিত সম্প্রচার পরিকল্পনায় আজ এ তথ্য জানিয়েছে আইসিসি। আইসিসি নিজেও সম্প্রচার উদ্যোগ নিয়েছে। আইসিসি ম্যাচ সেন্টারে পাওয়া যাবে প্রতিটি ম্যাচের বিনামূল্য অডিও সম্প্রচার। একই সঙ্গে icccricket.com এ পাওয়া যাবে ball by ball live commentary. Website ও অ্যাপের মাধ্যমে প্রতিটি ম্যাচের লাইভ রেডিও সম্প্রচার করবে আইসিসি, যা বিশ্বকাপে বিনামূল্যে শোনা যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফি আইসিসির প্রথম কোনো টুর্নামেন্ট হিসেবে ডিজিটাল প্ল্যাটফর্মে 16টি ফিডে 9টি ভাষায় সরাসরি সম্প্রচার করা হবে। ইংরেজি, হিন্দি, মারাঠি, হরিয়ানভি, বাংলা, ভোজপুরি, তামিল, তেলেগু এবং কন্নড়। টুর্নামেন্টের প্রথম ম্যাচই 19 ফেব্রুয়ারি বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তান মুখোমুখি হবে নিউজিল্যান্ডের।